দোকানে আগুন লেগে অনেক টাকার ক্ষতি হয়ে গেছে, তাই তো আমার কাজটাও চলে গেল। এবার কি করব বলো তো গিন্নি?
হায় হায়, এবার কি হবে? সত্যি তো আমাদের সংসার চলবে কি করে?
আমি তো ময়রা, অন্য কোনো কাজও তো করতে পারি না। কি যে করব আমি তো কিছুই বুঝতে পারছি না।
চেষ্টা তো করতে হবে গো কিছু করার। নতুন কোনো কাজ খুঁজবে? শহরে যাবে?
আমি তো শুধু মিষ্টিই তৈরি করতে পারি, তাও আবার নরম নরম সাদা রসগোল্লা, তাছাড়া তো আর কিছুই করতে পারি না।
তাহলে এক কাজ করো, তুমি না রসগোল্লাই তৈরি করো, তারপর ঘুরে ঘুরে বিক্রি করো, দোকান দিও, যেটা পারো সেটাই চেষ্টা করো, দেখবে সব ঠিক হবে।
বলছো গিন্নি? আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করব।
আহা, কি সুন্দর গন্ধ উঠছে গো, কি সুন্দর সাদা ধবধবে। দাও না দুটো খেয়ে দেখি।
খাবে বলছো? ঠিক আছে, খেয়ে দেখো কেমন করেছি। এই নাও, এই দুটো তুমি খাও, আর এই দুটো আমি খাই।
বেশ খাসা হয়েছে তো। দেখবে তোমার সমস্ত মিষ্টি আজকে শেষ হয়ে যাবে।
সেই ছোটবেলা থেকে মিষ্টি তৈরি করছি, এটা তো হবেই গো গিন্নি। আরে খেয়ে যাও, খেয়ে যাও, রসগোল্লা খেয়ে যাও, গরম গরম তুলোর মতো তুল তুলে রসগোল্লা খেয়ে যাও।
দাও দেখিনি, একটা রসগোল্লা দাও দেখিনি।
আরে একটা কেন ভাই, চারটে করে খাও, গরম গরম তুলতুলে রসগোল্লা, চারটে মাত্র 10 টাকা।
তাই নাকি? এত কম দাম? তাহলে দাও দেখি আমাকে চারটে, একটু খেয়ে দেখি।
কি ভালো, কি ভালো, কি নরম তুলার মতো মিষ্টি, মুখে দিলেই মিল্লা যাচ্ছে।
এই এলাকার মধ্যে সেরা রসগোল্লা তুমিই তৈরি করো। এরকম রসগোল্লা আর অন্য কোথাও খাইনি আমি।
এ কি, কদিনে মদন নিজের ব্যবসা বেশ ভালোই বাড়িয়ে ফেলেছে। ও কিনা ভালো রসগোল্লা তৈরি করতে পারে। যত সব খারাপ জিনিস দিয়ে তৈরি, কেউ বুঝতে পারছে না। যাও না যাও, খেয়ে বাড়ি যাও, তারপর বুঝবে কি হয়। যা, সব কাস্টমার ওর দোকানেই যাচ্ছে, আমার দোকানে তো কেউ আসছে না। ওর ক্ষতি করতে পারলে আমি শান্তি পেতাম।
আরে দেখো গিন্নি দেখো, কত টাকা রোজগার হয়েছে দেখো।
কই, কত টাকা রোজগার হয়েছে? তুমি এত দাম কম দিয়ে বিক্রি করছো কেন গো? একটু বেশি দামে বিক্রি করো, দেখবে অনেক টাকা লাভ হবে।
আরে গিন্নি, বেশি দাম দিয়ে মিষ্টি বিক্রি করলে কেউ কিনতে আসবে না গো।
আমি জানি না, আমার আরো অনেক টাকা চাই, তুমি একটু বেশি দামে বিক্রি করো, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। আরে খেয়ে যাও খেয়ে যাও, 10 টাকায় 3টে রসগোল্লা খেয়ে যাও, গরম গরম রসগোল্লা খেয়ে যাও খেয়ে যাও।
বাবা, 10 টাকায় 3টে রসগোল্লা! ঠিক আছে দাঁড়াও, আমিও তাহলে আজ থেকে 5 টাকায় দুটো করে রসগোল্লা দেব। এই খেয়ে যান খেয়ে যান, 5 টাকায় দুটো রসগোল্লা, গরম গরম নরম নরম রসগোল্লা খেয়ে যান।
দাও তো একখান মিষ্টি তোমার দোকানের, খাইয়া দেখি। না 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 না, এই একদম ভাল লাগতেছে না, কেমন যেন শক্ত। মদনদা এত সুন্দর মিষ্টি তৈরি করে, এ যেন মুখে লাগা থাকে, গলা দিয়ে যায় যখন।
যাও না, তোমরা ওই দোকানেই যাও, আমার দোকানে কেন এসেছো?
বাবারে বাবা, খদ্দের সাথে কেমন ব্যবহার করে দেখিনি। খদ্দের তো লক্ষ্মী নাকি, একটু ভালো ব্যবহার করতে পারো না? এই চল রে চল, মদনদার দোকানে চল।
আরে এসো দাদা এসো, নাও নাও, 10 টাকায় 3টে করে রসগোল্লা।
কাল তো 10 টাকায় 4টে দিচ্ছিলে, আজ মাত্র 3টে। তুমি তো ফেমাস হতে না হতেই দাম বাড়াইয়া দিলা।
আরে না না দাদা, আমি দাম বাড়াবো কেন? ময়দার দাম 50 টাকা কেজি, আর ছানা 300 টাকা কেজি হয়ে গেছে এবার।
ঠিক আছে, দাও তো দেখি দুটো রসগোল্লা। রসগোল্লা খেয়ে একটু প্রাণটা জুড়াই।
আরে দেখো দেখো গিন্নি, কত টাকা পয়সা, কি সুন্দর ঝনঝন শব্দ হচ্ছে।
এই কটা টাকা দিয়ে কি হবে? আমার অনেক টাকা চাই, অনেক অনেক টাকা, বাড়ি গাড়ি সব চাই।
আরে তুমি থামো থামো গিন্নি, আস্তে আস্তে সব হবে।
আস্তে আস্তে না, আমার একসাথেই সব চাই, বুঝলে? একসাথেই সব চাই।
আমাকে কিছু একটা করে ওর ব্যবসা লাটে উঠাতে হবে, কিন্তু কি করে করা যায়? হ্যাঁ পেয়েছি, কিছু একটা মিশিয়ে দেব ওর মিষ্টিতে, তারপর ওর মিষ্টি লোকেরা খেয়ে সবার শরীর খারাপ হবে, তারপর ওর ব্যবসা লাটে উঠবে।
শুনেছি তোমার মিষ্টির দোকানের অনেক নাম ডাক, তুমি খুব ভালো রসগোল্লা তৈরি করতে পারো। আমার মেয়ের বিয়ের উপলক্ষে তোমাকে 10,000 পিস রসগোল্লা তৈরি করে দিতে হবে, পারবে তো?
হ্যাঁ হ্যাঁ জমিদার বাবু, কেন পারবো না।
সত্যি বলছো? সত্যি বলছো? এত টাকা?
আরে হ্যাঁ গো, আর তাছাড়া এই কাজটা যদি করতে পারি তাহলে আমার কত নাম ডাক হবে বলো তো। আচ্ছা ঠিক আছে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি।
একটা সুযোগ পাই সব নষ্ট করে দেব, কিন্তু কিভাবে ঘরের ভিতরে প্রবেশ করব? হ্যাঁ, সব মিষ্টি নিয়ে চলে যাব, তারপর আমি দোকানে রেখে সব বিক্রি করব।
যাক বাবা, সব কাজ শেষ হয়েছে, এবার আমি একটু শুয়ে পড়ি।
এই সুযোগে ঘরের ভিতরে ঢুকে চুপি চুপি সব মিষ্টি নিয়ে চলে যাই, তারপর সকালে সব বিক্রি করব।
সারা রাত অনেক কষ্ট করেছি, যাই এবার জমিদার বাবুর বাড়িতে মিষ্টিগুলো দিয়ে আসি। হায় হায় হায়, এ কি কাণ্ড হলো গো গিন্নি, হায় হায় হায়, আমার মিষ্টিগুলো সব কোথায় গেল?
কি হলো কি? কি হলো? সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি কেন? হায় হায়, হে কি সর্বনাশ! মিষ্টি কোথায় গেল?
জানি না সব মিষ্টিগুলো কোথায় চলে গেল। এবার আমার কি হবে গো গিন্নি? হায় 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 হায়।
কিছু দিবি বাবা? সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে পেয়েছে, কিছু খাইনি, কিছু দিবি?
এসো এসো বুড়িমা, এসো। হ্যাঁ গো, তুমি বুড়িমাকে কিছু খেতে দাও।
কি হয়েছে রে খোকা, এত কান্নাকাটি কেন?
সব শেষ বুড়িমা, সব শেষ। কেউ আমার সব মিষ্টি চুরি করে নিয়ে চলে গেছে। কয়েক ঘন্টা পরে লোক আসবে এই মিষ্টিগুলো নিতে। আমি যে ওদের কি বলবো আমি তো কিছুই বুঝতে পারছি না গো।
ও তাই? তবে আমার মনে হচ্ছে তুই মিষ্টিটা ঠিক মতোই দিতে পারবি রে খোকা। তুই আমাকে খাইয়েছিস, মা বলে ডাকছিস, তোর কি সাহায্য না করলে হয়? এই নে, আমার কাছে এইটা ছিল, এইটা খুব ভালো একটা জিনিস।
এটা তো একটা মাটির হাঁড়ি।
এই জিনিসটার মধ্যে যা ঢোকাবি তা ডবল হতে থাকবে, বুঝতে পেরেছিস তো? তবে সাবধান, অতি লোভ কিন্তু ভালো নয়, দরকার ছাড়া এটা ব্যবহার করবি না। নে ধর, আমি আসি।
কি বলছো গো তুমি? কি বলছো? এসব সত্যি সত্যি হবে?
না গো, আমার তো মনে হয় বুড়িমা এমনিই বলল।
একবার পরীক্ষা না করলে কি করে বুঝি বলো তো? চলো না একটা মিষ্টি ঢোকাও, দেখো কটা মিষ্টি হয়।
তুমি বলছো যখন তাহলে করেই দেখি। হয়ে গেছে গিন্নি, হয়ে গেছে। আমাদের কাজ সহজ হয়ে গেছে গো। এই দেখো কত মিষ্টি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি সব মিষ্টি তৈরি করো, লোক এলো বলে।
শোনো গিন্নি, তুমি কিন্তু হাঁড়িটার কথা কাউকে বলো না, আর হাঁড়িটা সাবধানে রেখে দিও।
আমি এবার কি কি ডবল করব? সোনা দানা গয়নাগাটি সব সব ডবল করব, সব। আগে এই সোনার হারটা ডবল হবে, তারপরেই চুড়িটা। সব যত্ন করে তুলে রাখি, আবার কালকে করব। অতি লোভ ভালো নয় বলেছে। কি গো, মিষ্টি করবে না? বসে আছো যে?
আরে কি বলছো তুমি গিন্নি, এত সুন্দর একটা জাদুর হাঁড়ি থাকলে কি আর মিষ্টি তৈরি করতে হয়? পায়ের উপর পা তুলে খাবো দাবো আর ঘুমোবো। কি ভালো বলো তো বউ, কোনো পরিশ্রম আর খরচ ছাড়াই আমাদের সব কাজ হয়ে যাচ্ছে।
চলো এই টাকা পয়সাগুলোকে এবার ডবল করি।
ঠিক বলেছো গিন্নি, তুমি হাঁড়িটা নিয়ে এসো, আমি সব পয়সাগুলো হাঁড়ির ভেতরে রেখে সব পয়সাগুলোকে বেশি করে ফেলি।
খুব লোভ হয়ে গেছে তোদের। লোভী মানুষের কাছে এই জিনিসটা আমি দিতে পারবো না। আমি নিয়ে চলে গেলাম। বিপদের সময় তোদের সাহায্য করেছিলাম, তোরা মূল্য রাখতে পারলি না।
হায় হায়।